টাটা 1010 CRX গাড়ি, 21 মডেলের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। যাদের আইচার প্রো 1095 XP, ঠিক আছে, এগুলো আইচার 1055 সিটি, আইচার 1055 সিটি প্রো সিরিজের একটি গাড়ি এবং 20 16 15, 16 15 কভার পাবেন, 23 ফিট কভার পাবেন, 18 12 মাসের রেজিস্ট্রেশন। আমরা একটা বিশাল একটা ধামাকা অফারে দিয়েছিলাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা সবাইকে। ঈদের আগে চাচ্ছিলাম যে একটা ভিডিও করব, তো সেই উপলক্ষে আমাদের এখন কি আপডেট আছে এবং এখন রোজার মধ্যে ঈদের আগে কি গাড়িগুলো পাবেন, এই গাড়িগুলো একটা ভিডিও দিব এবং আমাদের ঈদের ছুটির পরে বন্ধর পরে আবার একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। নাজমুল এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আচ্ছা, ফার্স্টেই আমি দুইটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে 16 15, 16 15 কভার পাবেন, 23 ফিট কভার পাবেন। কিন্তু এই গাড়ি দুইটাই বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুইটা গাড়ি আমাদের বুকিং হয়ে গেছে 23 ফিট। এটা 15 মডেল ছিল, আমি ভিডিও দিতে পারি নাই। আপনারা বলেন বারে বারে যে ভাই কোন গাড়িটা আসছে কোনটা আসবে, এরকম বলেন মাঝে মাঝে। তো সেই ক্ষেত্রে দুইটা গাড়ি ছিল, আমরা বুকিং নিয়ে নিছি। এই দুইটা গাড়ি হচ্ছে 2015 মডেল ছিল এবং দুইটা 28 লাখ টাকা বুকিং হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে চলে যাবে। তো এই গাড়িগুলো দেখাচ্ছি না, মানে এটা আপনাদের সামনে শো করার মানে হচ্ছে যে আমাদের কাছে যে কালেকশনগুলো থাকে সেটার জন্য আর কি বলা। আচ্ছা, ধন্যবাদ। এবং আরেকটা ব্যাপার বলি, একটা মজার ব্যাপার বলি। এই গাড়িটা 95 গাড়ি ছিল, 95 প্রো 1095 XP, এটা 22 মডেলের ছিল এবং আপনাদের বলেছিলাম যে গাড়িটা আছে, গাড়িটা এই মাত্র মাত্র বুকিং হলো, আলহামদুলিল্লাহ মাত্র বুকিং হয়ে গেল। এবং এই গাড়িটাও আমাদের খুব কাছাকাছি মদনপুর দিকে চলে যাবে, তো এটাও দেখাচ্ছি না। তো 95 গাড়ি আমাদের পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো গাড়ি দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গাড়িটা ছিল আমাদের আইচার প্রো 1095 XP, ঠিক আছে, এগুলো পাবেন ইনশাল্লাহ। জি, এখন আমরা নিয়ে আসলাম হচ্ছে টাটা 1010 CRX গাড়ি, 21 মডেলের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। যাদের হেভি মাল ক্যারি করতে হয় এবং কভার দরকার হয় 16 ফিটের, তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। তো কথা না বাড়িয়ে সম্পূর্ণ আগে দেখাবো। দেখতে পাচ্ছেন সামনের টপটা কালার হয়েছে এবং এই চাপাটা কালার হয়েছে, কিন্তু এখানে অরিজিনাল আছে এবং সামনের গ্লাসটা অরিজিনাল, সাইডের গ্লাস অরিজিনাল। আমরা ভিতর থেকে একটু দেখাবো। ভিতর থেকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গাড়ির সাথে সিট, ড্যাশবোর্ডে একটা মাল শর্ট নাই, ফ্লোর থেকে শুরু করে সব কয়টা জিনিস একবারে অরিজিনালি আছে, দেখতে পাচ্ছেন একবারে ভিতরে সব অরিজিনাল, ভিতরে অরিজিনাল কালার এবং এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সব অরিজিনাল কালার। আপনারা ইনশাল্লাহ আমাদের ভিডিওতে যতটুকু বলা থাকবে ইউজুয়ালি একবার মিল পাবেন, কোনো রকম সমস্যা হবে না। এইটার 6টা চাকা নতুন, একবার 6টা চাকা নতুন, বডি খুবই ফ্রেশ, ফ্রেশ নতুন বডি। আসলে এমন গাড়ি আসলে বলা লাগে না, একবার ফ্রেশ কন্ডিশন যাকে বলে ওই ব্যাপারটাই পাবেন ইনশাল্লাহ। আমরা এই সাইড থেকে একটু দেখাবো।
এই সাইড থেকে একটু দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। এই সাইডটা ফ্রেশ, পিসের সামনে চাকাটা দেখতে পাচ্ছেন নতুন, এবং পিসের দুইটা চাকা যে বলছি নতুন, এটা একবারে নতুন পাইছেন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এদিকে আর একটু দেখাবো, এখানে হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার এবং অরিজিনাল শেপ। আসলে যারা অরিজিনাল ব্যবসা করে বা অরিজিনালি যারা ইয়ে করে তাদের কথা কাছে একবার মিল থাকে ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ কথা কাছে মিল পাবেন, যতটুকু বলবো ততটুকু পাবেন। 21 মডেলের 10-10 CRX, 16 fit body এবং পাশে 7 ফিট পাবেন। এটা কাগজপত্র আপডেট এবং মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন। আপনারা জানেন সবাই যে নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানা দিয়ে থাকে। আমাদের এই কভার ভ্যানটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে সেল হয়ে যেতে পারে, কারণ এটা কন্ডিশন ভালো এবং মডেল ভালো। প্রাইসটাও ইনশাল্লাহ একবারে একটা এমন প্রাইসে রাখবো যাতে আপনারা নিতে পারেন। এটা আমরা 16 লাখ টাকা প্রাইস রেগুলার প্রাইস দিচ্ছি এবং 15.5 লাখ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে কিছু কথা বলার অপশন থাকবে, কারণ রোজার মাস, আমরা চাচ্ছি যে সেল বেশি হোক, আমাদের লাভ কম হলেই চলবে ইনশাল্লাহ। যারা চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আমাদের লোকেশনটা সবাই অনেকে জিজ্ঞেস করেন। আমাদের লোকেশন ঢাকা চিটাংরোড, বা আমাদের মানে মূলত গ্যারেজটা ঢাকায় পড়ছে, আর চিটাংরোড হচ্ছে নারায়ণগঞ্জে, যেটা বলেন কাঁচপুর ব্রিজের আগে স্ট্যান্ড। এখান থেকে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন বা বাইক বা গাড়িতে আসলে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা লোকেশনটা ইয়ে করে দিব। তারপর একটা গাড়ি দেখাবো আমরা। এইটা হচ্ছে আইচার 1055 সিটি, আইচার 1055 সিটি প্রো সিরিজের একটি গাড়ি এবং 20 সিরিয়াল, একবার 20 সিরিয়াল পাইছে, সিরিয়ালটা অনেক ভালো পাইছে। এটার মডেলটা যদি বলি আমরা, এটা 18 মডেল, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, একবারে অরিজিনাল শেপের একটা গাড়ি। আমরা যে কয়টা জিনিস দেখাবো ইনশাল্লাহ মিল পাবেন। সামনে আসেন, এটা কালার হয়েছে কিন্তু এখানে অরিজিনাল গ্লাসটা অরিজিনাল আছে, একবারে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল, এই যে দেখছেন এই যে এটা গাড়ির সাথে, এটা গাড়ির সাথে গ্লাসটা গাড়ির সাথে হবে। এবং এই জায়গাটা মানে সোজা কথা হচ্ছে টাচ আপ হয়েছে শুধু, এটা অরিজিনাল, এই যে এটা কোম্পানি অরিজিনাল, হালকা রঙের টাচ আপ যেটা, এটা হয়েছে শুধুমাত্র। দেখতে পাচ্ছেন ভিতরে ফ্রেশ কন্ডিশন একবারে, বডি টডি সবকিছু একবারে সুন্দর করা এবং সিটগুলা সুন্দর বাধাই করা আছে, যেটা কোম্পানি পরে বাধাই করা হয়েছে। এবং বডিটা খুবই হেভি হবে। এইটা মূলত হচ্ছে যে সবচেয়ে ভালো হবে যারা ইট বালু নিতে চাচ্ছেন তাদের জন্য এই বডিটা খুব হেভি হবে এবং ভালো একটা গাড়ি। বারফিট সেগমেন্টের গাড়ি যেটা দেখছেন আইচার 1055 গাড়ি, মালিকানার সাথে সাথে পাবেন। এবং এটা দন্দনা নাম্বার, দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবে এবং যারা 6-7 টন 7 টন মালিকারি করতে চান তাদের জন্য ভালো হবে। এই ক্যাটাগরির মধ্যে যেগুলা সবচেয়ে বেশি মাল লোড করতে পারে সেটা হচ্ছে 1055 গাড়ি। আচ্ছা, এইটার প্রাইস নিয়ে আপনাদেরকে একটা ধারণা দেব ইনশাল্লাহ। এইটা হচ্ছে 18 মডেল 19 রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে আমরা রাখছি, এটা প্রাইস রাখছি হচ্ছে আপনার 11,50,000 টাকা। ইনশাল্লাহ 11,50,000 টাকা হলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনে 1055 গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, জ্যাক গাড়ি যারা জ্যাক গাড়ি চাচ্ছেন, মানে ওই কেবিনটা বড় হয়ে যায়, কেবিনটা ছোট আছে এবং সহজে ক্যারি করতে পারবেন। 18 মডেল, 18 12 মাসের রেজিস্ট্রেশন। আমরা এটা বিশাল একটা ধামাকা অফারে দিয়েছিলাম আপনাদেরকে। ইনশাল্লাহ এটা দেখানোর কিছু নয়, আপনারা অনেকবার দেখছেন এই গাড়িটা। এই মাসের মধ্যে আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম এই গাড়িটা দেখাইছিলাম। একটু এদিক থেকে দেখাবো। এখানে গাড়ি এই যে অরিজিনাল স্টিকারটা আমরা টাচ আপ করছি দেখে দেখা যাচ্ছে না, এই অরিজিনাল স্টিকার এবং অরিজিনাল শেপে যেই কাঠামোগুলো পাইছে এবং বক্স বডি করা, যেটা কোম্পানির বডির উপরে আমাদের উপরে কাজ করানো এবং চাকার কন্ডিশনও ভালো ইনশাল্লাহ। এটা 5 স্টেকের হেভি গাড়ি। দুইটা ক্যাটাগরি হয় আমাদের এই গাড়িগুলো, দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে 5 স্টেক, একটা 6 স্টেক। এটা হচ্ছে 5 স্টেক হেভি গাড়ি, যেটা 6 স্টেক হয় এটা লাইট গাড়ি হয়। আচ্ছা যাই হোক, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সম্পূর্ণ ডিটেলস আমরা বলে দিব, ইনশাল্লাহ সম্পূর্ণ ডিটেলস বলে দিব। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনে, গ্লাসটাও একবার ভালো আছে এবং সবকিছু ইনশাল্লাহ ফ্রেশ পাবেন। আমাদের এই গাড়িটি আমরা লাস্ট, আমরা যে রেগুলার প্রায় 9.5, 9, 8.5 লাস্ট বলে দিয়েছিলাম। তো এইটা আসলে আমাদের ব্যবসার এরকম ব্যবসার গাড়ি না, বা এটা ব্যবসা করছিও না আমরা, এটা মূলত রোজার উপলক্ষে অফার দিয়ে রাখছিলাম। আর সেই প্রাইস থেকে 8.5 বলছিলাম, সেই প্রাইস থেকে এখন আমরা লাস্ট প্রাইস একবারে এটা হচ্ছে 38 করে দিচ্ছি। 8,30,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার অন্য অন্য গাড়ি 20, 25 হাজার, 30 হাজার টাকা মালিকানার জন্য লাগে, কিন্তু এইটার মালিকানা মাত্র হচ্ছে আমাদের 7,000 টাকা মালিকানা খরচ হলে হয়ে যাবে এবং ফ্রেশ কন্ডিশন আমার নামে আছে, আপনি সাথে সাথে নিতে পারবেন। ধন্যবাদ।
3।
আমাদের এটা মূলত হচ্ছে যে প্রত্যেক মাসে একটা নিউজ দিয়ে থাকি আপনাদেরকে, আমাদের গ্যারেজে কি কি কালেকশন আছে সেই উপলক্ষে এটা আমাদের বলা। মূলত দেখতে পাচ্ছেন যে দুইটা তিনটা গাড়ি বুকিং করা এবং কয়েকটা গাড়ি আসতেছে। আবার এর মধ্যে আমরা ভিডিও দিতে পারিনি, এর মধ্যে আরো তিনটা গাড়ি চলে গেছে। তো সবাইকে ধন্যবাদ। কি কি গাড়ি কালেকশন আছে আমরা এই মাসে একটা রিভিউ দিয়ে দিলাম আপনাদেরকে। রোজার মাসে, রোজার ঈদের আগে আর কোনো ভিডিও আসবে না হয়তোবা। আর যদি কেউ একটা গাড়ি নিয়ে আসি তাহলে আপনাদেরকে রিলস আকারে আমাদের পেজ, ফেসবুক পেজ, তারপর হচ্ছে টিকটক এবং ইউটিউব সব জায়গায় আমরা বলে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে কি কি কালেকশন আসতেছে। এবং ঈদের পরে আমরা যে গাড়িগুলো আনবো এই গাড়িগুলো নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও পাবেন। এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে বলেন যে ভাই ভিডিও পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না, তাদেরকে বলবো যে তারা সাবস্ক্রাইবার এবং লাইক ফলো দিয়ে রাখলে আপনারা সম্পূর্ণভাবে সবসময় ভিডিওগুলো পাবেন এবং ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন গাড়ি দিয়ে থাকবো। সবাইকে ধন্যবাদ। রোজা সঙ্গম মাস সবাই এবার করবেন এবং অবশ্যই নামাজের সময় ছাড়া অন্য সময় কলগুলো দিয়ে চলবে।
ওই বেটা, তোর দেরি হইব, জামগা তো জামগা নাই।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।